যে সত্যিই তো তাই, এতগুলো দিন অপেক্ষা করার পর সব থেকে বড় কথা তথ্য প্রমাণ লোপাট লোপাট হচ্ছে আমরা সবাই জানি। চোদ্দই আগস্ট রাত্রে কি হয়েছে আমরা সবাই দেখেছি, অথচ সেগুলো কোন রকম ভাবে অ্যাড্রেস হলো না, সেগুলো কোর্টে কোনো বিচারাধীন বিষয়ের মধ্যে এলো না, তার জন্য একজন চেহারাও সামনে এলো না। তাহলে কিসের তদন্ত হলো এই প্রশ্ন করবো না, মানুষ করবে না এই প্রশ্ন। এবং শুধুমাত্র সঞ্জয় রায়, সেক্ষেত্রেও দুটো বিষয় আমি বললাম যে বিরল বিরল থেকে বিরলতম অপরাধ সেটাও হলো না। আমি জানি না যে তাহলে কোন কোন ঘটনা ঘটলে। দেবলীনা কিছুক্ষণ আগে বলছিলেন যে আমরা আমাদের জন্য, ঠিক, অ্যাবসলিউটলি রাইট। এরপর সত্যি সত্যি নিজের কর্মক্ষেত্রে, নিজের কাজের জায়গায়, তিনি ডাক্তার হন, ইঞ্জিনিয়ার হন, আমার মতো সাংবাদিক হন, তিনি অভিনেত্রী হন, যারা নাইট ডিউটি করছেন, আমাদের রাজ্যে নন্দিনীদি মুখ্যমন্ত্রী বলেছিলেন যে মেয়েদের নাইট ডিউটিতে রাখার দরকার নেই এরপর থেকে, এটা তো সলিউশন হতে পারে না। তার মানে যে কোনো সময় যে কোনো জায়গায় ধরনের ঘটনা ঘটবে, আমরা জানবো যে পুরো সিস্টেম তার এগেনস্টে কাজ করছে, সেগুলো সাজানো গোছানো যে করার জন্য কাজ করছে, এবং তারপর তারও পরিণতি একই জিনিস হবে। এটা এটা কি হতে পারে, মানা যায় নন্দিনীদি?
না, তাহলে আমি বলি যে কাল যদি হঠাৎ কোনো বাড়িতে গৃহবধূ এরকমভাবে মানে একটা অসম্মানজনক পরিস্থিতির সম্মুখীন হন, তাহলে সব গৃহবধূরা বাড়িতে থাকা বন্ধ করে দেবেন? এটা তো হতে পারে না। সবাই সব জায়গায় সবসময় কাজ করবেন এবং নিরাপত্তা সুনিশ্চিত করতে হবে। এটা একটা রাজ্য বা দেশের এটাই শর্ত হওয়া উচিত। তো আমি কয়েকটা জিনিস জানতে চাই যে এই যে ব্যাপারটা, এটাকে যে বলা হচ্ছে ধর্ষণের পরে খুন না খুনের পরে ধর্ষণ, এটাও ডিসাইড হওয়া উচিত ছিল। কারণ এর আগে একবার নেক্রোফেলিয়া এরকম অনেক কিছু শুনেছিলাম, আমার মনে হয় এই জিনিসটাও ডিসাইড হওয়া উচিত ছিল। আর একটা কথা দেবলীনার সঙ্গে তো আমি খুবই একমত যে একজন মানে নেশাগ্রস্ত ব্যক্তি যার নিষিদ্ধ জায়গায় যাতায়াতের অভ্যাস আছে, যিনি মানে সিভিক, তিনি তাকে বাঁচানোর জন্যে এরকম একটা ঘটনার পরে হঠাৎ অনেক তাবড় তাবড় মানুষ, আমাদের পুলিশের উচ্চপদস্থ কর্তারা, উত্তরবঙ্গ মেডিকেলের মাথারা সবাই হঠাৎ ওখানে উপস্থিত হয়ে গেলেন। কেন হলেন? মানে একজন সিভিককে বাঁচাবার জন্যে? এটা কিরকম একটু অদ্ভুত বিষয় না? এটা প্রথম দিন থেকে কিন্তু খুব অদ্ভুত লেগেছে। মানে আজকে যখন এই রায়টা শুনছি মনে হচ্ছে ওনাকে বাঁচাবার জন্য এত আয়োজন, এইটা কিন্তু চিন্তার বিষয়। আর সবচেয়ে বড় কথা, যদি এটা খুন হয়, সেই খুনের মোটিভটা কি? মানে ওনাকে ধর্ষণ করা হয়েছে বলে ওনাকে খুন করা হলো,
ইনফ্যাক্ট আমরা কিন্তু আজও জানতে পারলাম না সেই রাতে অ্যাকচুয়ালি হয়েছিলটা কি, অভয়ের সঙ্গে কি হয়েছিল, আজও আমাদের কাছে ক্লিয়ার নয়।
হয়েছিলটা কি? ওনাকে তারা
আজও পরিবারের লোকজন প্রশ্ন করছেন যে এত সাজানো গোছানো জায়গা কি করেছিল, যেখানে ক্রাইম হয়েছে সেই সেই জায়গাটা এত সাজানো গোছানো কি করেছিল, টান টান বিছানার চাদর, চোখে চশমা,
কি মোটিভ তো একটা থাকে খুনের, একটা খুনে মানে এত বড় যাবজ্জীবন হয়ে গেল কিন্তু মোটিভটা জানা গেল না কেন উনি খুন
হ্যাঁ, যে কেন মারলো, খুন
কি হয়েছিল?
হয়েছিলেন।
হ্যাঁ,
কেন খুন হলো, মোটিভটা কি?
বিচার অপরাধী জানিল না কিবা অপরাধ, তার বিচার হইয়া গেল। আমরাও কেউ জানতে পারলাম না, জনগণের তো অধিকার আছে জানার, আমরা কিন্তু এখনো জানি না এক্স্যাক্টলি কি হয়েছিল। যাবজ্জীবন বা মৃত্যুদণ্ড এসব তো নিশ্চয়ই মানে সেটা ঠিক আছে, কিন্তু আর এটা বিরলের মধ্যে বিরলতম অপরাধ নয়, অর্থাৎ কর্মক্ষেত্রে এরকম হওয়া হতে পারে নারী পুরুষ সবার সঙ্গে, পুরুষের সঙ্গে একটু অন্যরকম, কারণ গত বছর আমরা যেটা দেখেছি, আর কর্মক্ষেত্র নারীদের সঙ্গে, তাহলে এটা স্বাভাবিক, এটা বিরলের মধ্যে বিরলতম অপরাধ নয়। তার সংজ্ঞাটা তাহলে কি, এটাও আমাদের জানা দরকার আমার মনে হয়।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।